আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। সো আজকের এই ভিডিওটি শপিফাই মাস্টারক্লাস লাইভ কোর্স নিয়ে। সো আপনারা যারা হাতে কলমে শপিফাই শিখতে চান তাদের জন্য এই কোর্সটি খুবই খুবই হেল্পফুল এবং আপনাদের জন্য অবশ্যই করা উচিত এইরকম একটা কোর্স। কেন এইরকম একটা কোর্স এবং এই কোর্সটা নিয়ে আমি বিস্তারিত বলবো। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং এইটাও জানতে পারবেন আপনার কি শেখা উচিত, কেন শেখা উচিত, কেন এই কোর্সে ভর্তি হবেন, হলে আপনার কি কি লাভ হবে। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের কোর্সের নাম শপিফাই মাস্টারক্লাস লাইভ কোর্স। এই কোর্সটি হচ্ছে বিশ হাজার টাকার, কিন্তু আপনি এখন এটাতে জয়েন করতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়। তো এখানে একটা জিনিস প্রথমে দেখুন, শপিফাই মাস্টারক্লাস, তারপরে লেখা আছে বুস্ট your income. এইটা কেন দিলাম? এইটা দেওয়ার একমাত্র কারণ হচ্ছে শপিফাই মাস্টারক্লাস যারা কমপ্লিট করবে তারা তাদের ইনকাম বাড়াতে পারবে, এইটা নাইনটি নাইন পার্সেন্ট শিওর। তো এটা কিভাবে, এই জিনিসটা আমি আপনার সাথে শেয়ার করব। এর আগে আপনাদের যে জিনিসটা জানা দরকার, আপনি যে আমার কাছ থেকে ট্রেনিং নেবেন কিংবা শিখবেন, আমি আসলে শপিফাই শিখে কিংবা শপিফাইয়ের সার্ভিস দিয়ে ইনকাম করি কিনা। কারণ আমি যদি ইনকাম না করি তাহলে আমি আপনাকে কিভাবে ইনকাম করার, আমি কিভাবে আপনাকে ইনকাম করতে পারবেন এইটা শেখাবো, কিংবা আপনি আমার মাধ্যমে কিভাবে শিখতে পারবেন। তো চলুন আমি আমার ইনকাম প্রুফটা আগে দেখাই, তারপর কোর্সের বিস্তারিত বলি। তো আমি আসলে দীর্ঘদিন যাবৎ ফ্রিল্যান্সিং আউটসোর্সিং কাজের সাথে সম্পৃক্ত, অনেক দিন হয়েছে। তো যাই হোক, আমি আমার আপওয়ার্ক প্রোফাইলে যাই। যদিও আপওয়ার্ক প্রোফাইলে যদি লাস্ট দুই এক বছর ধরে চিন্তা করি, ডাইরেক্টলি খুব বেশি প্রজেক্ট নেওয়া হয় না। একদম যারা মার্কেট প্লেস যারা বুঝেই না, যে সকল ক্লায়েন্ট একদম নতুন কিংবা মার্কেট প্লেসের বাইরে যেতেই চায় না, তাদের প্রজেক্টগুলো আপওয়ার্কের মাধ্যমে নিতে হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমার আপওয়ার্ক প্রোফাইলে এই পর্যন্ত তিরিশ হাজার ডলার ইনকাম হয়েছে। কিন্তু এটা আসলে তিরিশ হাজার না, এটা মিনিমাম চল্লিশ হাজার ডলার হবে। হয়তো এটা উনচল্লিশ কিংবা আটত্রিশ হাজার ডলারের মধ্যে আটকে আছে, কারণ আমি রিসেন্টলি প্রজেক্টগুলো ডাইরেক্টলি ক্লায়েন্টের সাথে নিতেছি, খুব কম প্রজেক্ট আপওয়ার্কের মাধ্যমে করা হচ্ছে। তো আপনারা এখানে এটা দেখতে পাচ্ছেন তিরিশ হাজার ডলার, তারপর তিন হাজার তেরো ঘন্টা কাজ করা হয়েছে, একশো বিশটা জব, এবং আমার আওয়ারলি রেট রাইট now পঁচিশ ডলার। তো এই পঁচিশ ডলার নিয়ে একটা কথা বলবো একটু পরে। তো আমি রিসেন্ট কিছু কাজ দেখাই। রিসেন্ট কাজগুলো আসলে কিসের কাজ ছিল? থার্টি মিনিট কনসালটেশন বিশ ডলার, থার্টি মিনিট কনসালটেশন বিশ dollar, quote from your YouTube video, thirty minute consultation, build Shopify store. Thirty minute কনসালটেশনের যে সার্ভিসগুলো আছে এগুলো সবই কিন্তু শপিফাইয়ের, আগেই বলে রাখি। বাইল্ড শপিফাই স্টোর সাতশো আট dollar, fix image on desktop mobile, এটা শপিফাইয়ের কাজ। ওয়াকি থিম, এটা শপিফাইয়ের। Shopify store for Christmas light installation, এইটাও শপিফাইয়ের। তারপর Shopify origin theme, smooth scroller, এটা শপিফাইয়ের, এরপরও শপিফাইয়ের, আমি আর নিচে যাচ্ছি না। তো আপনারা বুঝতেই পারছেন যে আমার লাস্ট যতগুলো কাজ করা হয়েছে সব শপিফাইয়ের। যদিও আমি আমার কেরিয়ার শুরু করছিলাম ওয়ার্ডপ্রেস দিয়ে, আমি যে এখন ওয়ার্ডপ্রেসের কাজ করি না এইটা না, কিন্তু আমি ওয়ার্ডপ্রেস দিয়ে দীর্ঘদিন কাজ করার পর আমার কাছে মনে হয়েছিল যে শপিফাই মুভ করার দরকার, যেহেতু আমি ওয়ার্ডপ্রেসের ই-কমার্স নিয়ে সার্ভিস দেওয়া শুরু করছিলাম। তো তারপরে শপিফাইয়ের স্কিল ডেভেলপ করা, শপিফাই ডেভেলপার হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করা এবং ফাইনালি একজন শপিফাই ডেভেলপার হিসেবে মার্কেট প্লেসে সাকসেসফুলভাবে কাজ করা। তো এই হচ্ছে আমার আপওয়ার্কের হিস্টোরি। আমি যদি আমার জায়গা থেকে বলি, আমার আপওয়ার্কের টোটালস, এর আগে যখন অডেক্স ছিল আপওয়ার্কের নাম, আপনারা যারা একটু পুরাতন দীর্ঘদিন যারা ফ্রিল্যান্সিং কাজ করার চেষ্টা করতেছেন কিংবা একটু ঘাটাঘাটি করছেন তারা জানেন আপওয়ার্কের নাম পুরাতন নাম ছিল অডেক্স। তো অডেক্সে আমার প্রোফাইল ছিল, তারপর আপওয়ার্কে আরেকটা প্রোফাইল ছিল। সব মিলিয়ে আমি যদি চিন্তা করি শুধু আপওয়ার্ক থেকে আমার পঞ্চাশ হাজার ডলার ইনকাম হয়েছে। তো এটাই গেল একটা বিষয়। এছাড়া আমি বিভিন্ন মার্কেট প্লেস থেকে ইনকাম করছি, যেগুলো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার পিপল পার আওয়ার থেকে ইনকাম করা। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু ডলার এখানে জমা আছে, ষোলো ডলার। আমি অলরেডি এখান থেকে অনেক ইনকাম করছি, তবে আপওয়ার্কের মতো না, এখানে সব মিলিয়ে হয়তো দুই হাজার ডলারের মতো হইতে পারে, আমি শিওর না। আমি এখন দেখাই, হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন আর্নেড টু ডেট, এটা এক হাজার একশো ডলার। সব মিলে আমি যেহেতু বলছি দুই হাজার, তো এটা ঠিক আছে, এক হাজার থেকে দুই হাজার ডলারের মধ্যে এখান থেকে ইনকাম হয়েছে। ট্রুলান্সার নামে একটা মার্কেট প্লেস আছে, এইটা ইন্ডিয়ান একটা মার্কেট প্লেস, ফ্রিল্যান্সারকে কপি করছে। এই মার্কেট প্লেসে দুই হাজার ষোলো সালের ইনকাম, এটা ছয় ডলার ইনকাম হয়েছিল। এটা দেখানোর উদ্দেশ্য হয়েছে যে আমি এই মার্কেট প্লেসেও ইনকাম করছি। তারপরে গুরু ডট কমে আমার ইনকাম হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন পঁচিশ ডলার, তিনশো ডলার, তারপর নব্বই ডলার, পঁচাত্তর ডলার, একশো ডলার, পঁচিশ, তিরিশ, পঁচিশ, পঞ্চাশ, চল্লিশ, তিরিশ, তিরিশ। তো এইরকম অনেকগুলা কাজ করা হয়েছে গুরু ডট কমে। তো এছাড়াও বিভিন্ন মার্কেট প্লেসের বাইরে অনেকগুলো ওয়ে থেকে ইনকাম করা হয়েছে, যেমন অ্যাফিলিয়েট মার্কেটিং করে, বিভিন্ন ডিজিটাল টুলস অ্যাফিলিয়েট করে আমি ইনকাম করছি। তো এইগুলো হচ্ছে মূলত একটা সামারি যে আমি এই পর্যন্ত কত ইনকাম করছি। তবে একটা জিনিস এখানে মিস আছে, সেটা হচ্ছে ফাইবার প্রোফাইল কিন্তু আমি দেখাই নাই। এর কারণ হয়েছে কি, ফাইবার প্রোফাইল আমার ব্যান হয়ে গেছে অনেক আগেই, দুই হাজার বাইশ সালেই ব্যান হয়েছে, যখন এটা আর্নিং ছিল প্রায় পনেরো হাজার ডলারের মতো। তো ফাইবারের তখনকার সময়ে বিশ হাজার ডলার হইলে টপ রেটেড সেলার ব্যাচ দিত, কিন্তু এখন হয়তো বিশ হাজার ডলার লাগে না। তো আমার পনেরো হাজার ডলার যখন ছিল তখন একটা ক্লায়েন্টের সাথে ঝগড়া লেগে আসলে আমার এই প্রোফাইলটা ব্যান হয়ে যায়, সিম্পল একটা বিষয় থেকে। তো যাই হোক, এই হচ্ছে মূলত আমার হিস্টোরি যে আমি ইনকাম করি কিনা কিংবা আমার ইনকাম করার এক্সপিরিয়েন্স আছে কিনা। তো এইটা এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন বিশ্বাসের ব্যাপার কিংবা ট্রাস্টেড ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ আপনার ব্যক্তিগত। আপনি এইগুলো দেখে কোর্সে ভর্তি হন বা না হন এটা আপনার বিষয়, এইখানে আমার আর কিছু বলার নাই, জাস্ট আমি যে জিনিসটা দেখানোর দরকার ছিল দেখাইলাম। তো যাই হোক, এবার আমরা যেহেতু এই ভিডিওটা করতেছি শপিফাই মাস্টারক্লাস লাইভ কোর্স সম্পর্কে, কেন ভর্তি হবেন, কেন ভর্তি হওয়া উচিত এবং কেন আপনার এটা থেকে ইনকাম বুস্ট হবে কিংবা ইনকাম বেড়ে যাবে, এই জিনিসগুলো শেয়ার করা। তো আমি টিকটকে একটা ভিডিও দিছিলাম আমার টিকটক অ্যাকাউন্টে, ঘন্টায় পঁচিশ ডলার, প্রতি ঘন্টায় পঁচিশ ডলার, এইটা এক লক্ষ ছিয়ানব্বই হাজার মানুষ দেখছে। এবং এই ভিডিওতে আমি মূলত দেখাইছিলাম যে আপওয়ার্ক থেকে আমি কত ডলার ইনকাম করি প্রতি ঘন্টায়। তো আপনারা যারা ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের সাথে রিলেটেড কিংবা এটা নিয়ে ঘাটাঘাটি করেন, তা আপনারা জানেন যে প্রতি ঘন্টায় পঁচিশ ডলার মানে এই না যে আমি প্রত্যেকদিন আট ঘন্টা ধরে কাজ করি কিংবা আমার সারা বছরই প্রতিদিন আট ঘন্টা ধরে কাজের অফার থাকে, এরকম না। কিন্তু আমি যখনই করি আপওয়ার্কের মাধ্যমে পঁচিশ ডলারই নিয়ে নিই। তো যাই হোক, এই হচ্ছে মূল বিষয়। তো রাইট now আমি কি করতেছি এইটা একটু বলি। রাইট now আমার একটা রিমোট টিম আছে, যে টিমের মাধ্যমে আমি শপিফাই, WordPress এবং এসইও রিলেটেড সার্ভিস দিয়ে থাকি। আপনারা যদি আমার ফেসবুক পেজে যান তাহলে এইগুলো দেখতে পারবেন যে আমি অনেক সময় লুক নেওয়ার জন্য, ইন্টার্নশিপ নেওয়ার জন্য জব পোস্ট করি এবং আমার সাথে অলরেডি তিনজন কাজ করতেছে। এবং আলহামদুলিল্লাহ এই বছরই আমি একটা ডিজিটাল মার্কেটিং এজেন্সি স্টার্ট করছি, মাত্র এক মাস হইল। এর আগে আসলে আমি ওইভাবে শুরু করি না, জাস্ট আমি ইন্ডিভিজুয়াল হিসেবে কাজ নিতাম, হয়তো রিমোটলি কাউকে দিয়ে করাইতাম। কিন্তু এখন যেহেতু অনগোয়িং মান্থলি বেসিস আমার সাথে আমার টিম মেম্বার বলা যায় কিংবা আমার এমপ্লয়ি আছে কিংবা আমার সাথে কাজ করতেছে এরকম লোক আছে, সেই ক্ষেত্রে আমি একটা ডিজিটাল মার্কেটিং এজেন্সি এই মাসে শুরু করছি। এটা আস্তে আস্তে আমি ডেভেলপ করতেছি, এটা স্টিল অন প্রগ্রেস। কারণ হচ্ছে আমি ক্লায়েন্টের কাজ করার পাশাপাশি এটা ডেভেলপ করা লাগতেছে। তারপরে যে বিষয়, আমি এই বছর জুন মাসের দিকে একটা লার্নিং প্ল্যাটফর্ম ক্রিয়েট করি, ফাইজা IT institute. তো এর আগে একটা কথা বলছিলাম, দুইটা কথা বলছিলাম, একটা হচ্ছে পঁচিশ ডলার প্রতি ঘন্টা, এটা নিয়ে কথা বলবো, আরেকটা হচ্ছে ট্রাস্টের যে ব্যাপারটা। তো ফাইজা IT institute আমি শুরু করি। ফাইজা IT institute যখন শুরু করি, এইটা থেকে আমার কী অবস্থা এটা আমি আপনাদেরকে দেবো। তো ফাইজা IT institute লিখে যখন আপনি সার্চ করবেন গুগলে, তখন একটা জিনিস লেখা থাকবে trusted learning platform Bangladesh. Trusted learning platform কেন বলছি, এইটা থেকে আমি মূলত চাই মানুষের বিশ্বাস অর্জন করা এবং মানুষদেরকে সঠিক গাইডলাইন দিয়ে তাদের ইনকামে সাপোর্ট করা, কিংবা তারা যাতে তাদের কেরিয়ার দাঁড় করাতে পারে এই জিনিসটা করা। তো ট্রাস্টেড লার্নিং প্ল্যাটফর্ম বলছি এই কারণেই। তো যাই হোক, আমি এই লার্নিং প্ল্যাটফর্ম ক্রিয়েট করি এবং এইটা থেকে মূলত আমি ফ্রিল্যান্সিং উইথ শপিফাই নামে একটা কোর্স শুরু করি, যে কোর্সটা দশ হাজার টাকার কোর্স ছিল, লাইভ কোর্স। এটা আমরা পরবর্তীতে ছয় হাজার টাকায় এই কোর্সটা করা এবং রেকর্ড আছে দুই হাজার টাকা করে। এটা হচ্ছে প্রথম যে ব্যাচ ছিল, প্রথম ব্যাচের যে কোর্স সেটা। তারপর আপনি যখন সফলতার গল্পতে যাবেন তখন দেখতে পাবেন যে আমাদের আমাদের এখানে দুইজন এজেন্সিতে জব পাইছে। আপনারা চাইলে তাদের সাথে হোয়াটসঅ্যাপে কিংবা মেসেঞ্জারে কথা বলতে পারবেন। আমি ইউটিউবে তাদেরকে নিয়ে ভিডিও বানাইছি যে প্রথম ব্যাচে সফলতার গল্প, কিংবা প্রথম ব্যাচ শেষ হওয়ার আগেই, কোর্স শেষ হওয়ার আগেই জব পেলো আমাদের প্রথম ব্যাচের স্টুডেন্ট, আমাদের সফলতার গল্প। তো সব কিছু ইউটিউবে রেকর্ড করা আছে, আপনারা চাইলে তাদের সাথেও কন্ট্যাক্ট করতে পারবেন। এটা গেল একটা বিষয়। এবার আমরা শপিফাই মাস্টারক্লাস মূল ভিডিওতে চলে যাই। তো আপনারা এই পর্যন্ত কি কি জানলেন, এই কোর্সের নাম, কোর্স ফি এবং আমার কাছে কেন শিখবেন, কিংবা আমি আসলে শেখানোর মতো স্কিল কিংবা শেখানোর মতো একটা এক্সপিরিয়েন্স অর্জন করছি কিনা, এইগুলো শেয়ার করছি। এখন হচ্ছে কেন শিখবেন, কেন শিখবেন এটা এই জন্যই বলবো যে আপনি যদি ফ্রিল্যান্সিং করতে চান তাহলে আপনার এখন শপিফাই শেখা উচিত। আপনি যদি ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করেন তাহলেও আপনার শপিফাই শেখা উচিত। আপনি যদি জব কিংবা আপনার অবসর সময় এক্সট্রা কোনো স্কিল ডেভেলপ করে মান্থলি কিছু ডলার ইনকাম করতে চান, পাঁচশো ডলার হোক কিংবা এক হাজার ডলার হোক, তাহলে আপনার শপিফাই শেখা উচিত। এইটা প্রুভেন, এটা অলরেডি আমার ফার্স্ট ব্যাচে যেহেতু দুইজন জব পাইছে এবং আরেকজন স্টুডেন্ট আছে আমার প্রথম ব্যাচের, যে level two seller Fiverr market প্লেসে, সেও এই কোর্সটা করতেছে। সো সব মিলে এখান থেকে ইনকাম হচ্ছে, এটা হচ্ছে সত্যি কথা। তো আপনাদের এই জন্যই করা উচিত। তো এবার কোর্সের সম্পর্কে আরও কিছু বলি। কোর্স চলাকালীন জব পেল আমাদের প্রথম ব্যাচের শিক্ষার্থী, এটা আপনারা দেখতে পারবেন। এটা কাদের জন্য? চাকরিজীবী, শিক্ষার্থী, গৃহিণী, আপনারা ডিটেলস পড়বেন। কেন শপিফাই শিখবেন এটা নিয়েও বিস্তারিত আছে, সফলতার গল্প এখানে দেওয়া আছে। শপিফাই এক্সপার্ট হিসেবে আপনি কী কীভাবে ইনকাম করতে পারবেন এই জিনিসটা বলি। Consultation service, Shopify store design করে, মার্কেটিং করে, তারপর কাস্টম ডিজাইন করে, তারপর শপিফাই dropshipping করে, শপিফাই অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে, এবং sell Shopify ebook or course, কিংবা আপনি নিজেও একজন শপিফাই মেন্টর হিসেবে কোর্স সেল করে ইনকাম করতে পারবেন যদি আপনি ওইভাবে শিখতে পারেন। তো আমাদের কোর্স অন্যদের সাথে কি কি পার্থক্য আছে এই জিনিসটা আপনারা এখানে দেখে থাকবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমি পার্সোনালভাবে কাজ শেখাই, সেই জন্য গুরুত্বটা আপনি বেশি পাবেন। আমরা আসলে অনেক বেশি স্টুডেন্ট নিয়ে একশো দেড়শো স্টুডেন্ট নিয়ে শুরু করি না। প্রথম স্টুডেন্ট আমরা মূলত দশ থেকে বিশ জন এইরকম কিংবা পঁচিশ জন হইলে আমরা শুরু করে দেওয়ার টার্গেট। তো যাই হোক, এটা লাইভ ক্লাস, আমরা খুব বেশি মানুষ নেব না, আমরা একদম বেসিক শিখাই না, এবং কোর্সটা আমি নিজে করাবো এবং এমন সব জিনিস শিখাবো, দেখাবো যেগুলো আমি রিয়েল লাইফ প্র্যাকটিক্যালি কাজ করে আপনাদেরকে দেখাই। এছাড়া আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আছে, যে ভিডিওতে আমি ইনস্ট্যান্টলি দেখাইছি যে দশ ডলার কীভাবে ইনকাম করছি মাত্র এক মিনিটে একটা কাজ করে। তো এইগুলো আসলে মূল বিষয়। মূল বিষয় হচ্ছে যে আমি আপনাকে প্র্যাকটিক্যালি সাপোর্ট দেবো, লাইভ সাপোর্ট দেবো। তারপর বর্তমানে পার্সোনাল সাপোর্ট পাওয়া খুবই কঠিন, যে জিনিসটা আপনি আমার কাছ থেকে পাবেন, এবং কাজ পাওয়া এবং ইনকাম হাতে ধরিয়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার, যদি আপনি আমার গাইডলাইন মেনে সঠিকভাবে চলেন। তারপর হয়েছে কোনো প্রশ্ন থাকলে আমাকে ফোন দিতে পারেন হোয়াটসঅ্যাপ কিংবা মোবাইলে। এবং ফাইনালি কোর্সে ভর্তি হওয়ার জন্য আপনার যা যা লাগবে, কোর্সে ভর্তি হওয়ার জন্য আপনার নাম, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস দিবেন এবং বিকাশ নাম্বারে কোর্স ফি সেন্ড করবেন, বিকাশ ট্রানজ্যাকশন আইডি দিবেন, দিয়ে অর্ডার করুন, এই বাটন ক্লিক করলে হয়ে গেল। পেমেন্ট করার পর আপনি ডাইরেক্টলি এই নাম্বারে ফোন দিয়ে দিবেন। এই হচ্ছে মূল বিষয়। তো আমি চেষ্টা করছি অল্প সময় আপনাদেরকে মূল বিষয়টা ডিটেলস বোঝানোর জন্য, যেন আপনারা এই কোর্সটা সম্পর্কে আর কোনো কোয়েশন না করতে পারেন কমপক্ষে এই বিষয়গুলোর উপর। এর বাহিরে যদি আপনার আর কোনো কোয়েশন থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর কোর্সে ভর্তি হওয়ার জন্য এই ভিডিওর নিচে এই কোর্সের লিঙ্ক দেওয়া আছে, আপনারা জাস্ট পেমেন্ট করবেন এবং জয়েন করবেন। জয়েন করলেই আমরা আপনার সাথে ইনস্ট্যান্টলি যোগাযোগ করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এছাড়া আপনার যদি ফাইন্যান্সিয়াল অনেক সমস্যা থাকে, টাকা পয়সা ম্যানেজ করতে পারেন না কিংবা ইনস্ট্যান্টলি পারেন না, যদি আপনার সমস্যা থাকে তাহলেও শেয়ার করতে পারেন। এই ক্ষেত্রে আমরা বিকল্প কোনো অপশন যদি পসিবল হয় আপনার জন্য ক্রিয়েট করব। তবে এইরকম ভুলও করবেন না যে আপনার সুযোগ আছে, সামর্থ্য আছে, তারপরে আপনি আমাদের সাথে এইরকম কিছু শেয়ার করবেন না যে আপনার সামর্থ্য নাই। তো আমরা চাইবো যে আপনি অবশ্যই আমাদের এই কোর্সে ভর্তি হন। আমাদের বলার উদ্দেশ্য হচ্ছে, আমি যেহেতু একটা লার্নিং প্ল্যাটফর্ম ক্রিয়েট করছি, এই জন্য আমার আমি বারবার আমাদের বলতেছি, কারণ এইখানে আমার সাথে আমাকে সাপোর্ট করার জন্য অনেক টিম মেম্বার্স আছে, আমার content creator, S E O, Shopify store design, overall আমার একটা সাপোর্টিং টিম রেডি আছে, এই জন্য আমাদের বলতেছি, কিন্তু কোর্সটা আমি নিজে করাবো। তো ধন্যবাদ আপনাকে সম্পূর্ণ কোর্স সম্পর্কে বিস্তারিত দেখার জন্য। যদি কোর্সটি শুরু করতে চান অবশ্যই জয়েন করবেন। ভালো থাকবেন, দেখা হবে কোর্সের মধ্যে। ধন্যবাদ।